খোয়াইয়ে কংগ্রেসের সাংগঠনিক শক্তি বৃদ্ধি হলো বলে খোয়াই কংগ্রেস ভবনে যোগদান সভা অনুষ্ঠিত হয়। আজ দুপুরে তেলিয়ামুড়া জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে আয়োজিত যোগদান সভায় খোয়াই মহকুমার আশারামবাড়ি বিধানসভার কেন্দ্র, রামচন্দ্রঘাট বিধানসভা কেন্দ্র এবং খোয়াই বিধানসভা কেন্দ্র মিলিয়ে মোট তিনটি বিধানসভা কেন্দ্রের জনজাতি সহ বিভিন্ন সম্প্রদায়ের ছাব্বিশ পরিবারের একশো চৌত্রিশ জন ভোটার কংগ্রেস দলে যোগদান করেন। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে দলে বরণ করে নিলেন tripura প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শোনাবো।
প্রসেনজিৎ দেববর্মা, অরবিন্দু দেববর্মা, বিনন্দ দেববর্মা তাদের নেতৃত্বে ভারতীয় জাতীয় কংগ্রেস দলে যোগদান করেন। এই যোগদান কর্মসূচির মাধ্যমে খোয়াই জেলা সহ সারা রাজ্যে আদিবাসী জনগোষ্ঠীর মানুষের যে ভাবনা, আদিবাসী জনগোষ্ঠী বর্তমানে যে রাজনৈতিক চিন্তা চেতনার মধ্য দিয়ে জাতীয়তাবাদী আদর্শের প্রতি তারা যে অনুরক্ত হচ্ছে বা আগামী দিনে তাদের ভবিষ্যৎ যে লক্ষ্য জাতীয় কংগ্রেসকে শক্তিশালী করা, কারণ দেশের আদিবাসী জনগণ বুঝে গেছে আদিবাসী, দলিত, পশ্চাৎপদ এবং সংখ্যালঘু, গরিব, কৃষক, শ্রমিক এই অংশের মানুষকে সংগঠিত করে তাদের অধিকার, তাদের সাংবিধানিক অধিকার, তাদের গণতান্ত্রিক অধিকার, সর্বোপরি ভোটের যে অধিকার, যে ভোটাধিকার হরণ করার জন্য আজকে bjp দল ভোটার তালিকা থেকে এই ধরনের নিম্নবর্ণের, নিম্ন আয়ের, গরিব অংশের মানুষের নাম বাতিল করে দেওয়া, বিভিন্ন ক্ষেত্রে এসআইআর এর মাধ্যমে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের মাধ্যমে এই ভোটার তালিকার উপর যে কাটাছেঁড়া, তার অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে আদিবাসী বা গরিব অংশের মানুষ যারা, তাদের উপর।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট পক্ষ থেকে বক্তব্য। আগামী নির্বাচনকে সামনে রেখে কংগ্রেসে কংগ্রেস দলে যোগদান কর্মসূচি অব্যাহত রয়েছে। বিভিন্ন দল থেকে নেতা কর্মীরা কংগ্রেসে যোগ দিচ্ছেন। তাছাড়া উপস্থিত ছিলেন আদিবাসী কংগ্রেস নেতৃত্ব শব্দকর জামাতিয়া, তেলিয়ামুড়া জেলা কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য সহ আরো অনেকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।